বন্ধুরা, শোল মাছের ভিডিওটা এডিট করতে করতে দেখুন এই যে একটা টাকি মাছ, ইরে বাবা, টাকি মাছই তো, এটা তো তেরো চোদ্দো ইঞ্চি, প্রায় আমার এক হাতের মতো। হ্যাঁ, তো প্রায় পনেরো ষোলো ইঞ্চি টাকি মাছ এটা, এটা উঠছে একদম পাকা টাকি, দেখুন মানে কি অবস্থা। তো আমি বড়শিগুলো তোলার জন্য গেছিলাম, এখন সন্ধ্যা হয়েছে, এই যে হাঁসটা সব বাড়িতে উঠতেছে এখন। তো যাই দেখি যে হ্যাঁ কাজ হয়ে গেছে। এটা আসলে ভর্তা খেতে ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর কালার। এই মাছগুলো আবার করে কি, যদি একবার বড়শি গিলে তাহলে একদম পেটে চলে যায়, মানে এত দূর পর্যন্ত চলে যায়, তারপরে আটকে, যার কারণে এদেরকে এই খুললে ছাড়ে দেওয়া সম্ভব না, নাহলে আমি আবার ছেড়ে দিতাম আর কি। একদম দেখুন লাল টকটকা হয়ে গেছে মাছটা। তো আরও বড়শিতে আটকাইছিল কিন্তু আমি যাইনি, তো ওগুলা পলিথিন তারপর কঞ্চি বাঁশের এগুলোর সাথে পেঁচে পরে টান দেওয়ার সময় বের হয়ে গেছে। সম্ভবত আর একটা বড় কি যেন মাছ উঠছিল, তেলাপিয়া হতে পারে। তো দেখুন আসলে আমার এর ভর্তা খুব ভালো লাগে আমার। এই এই একদম এমনভাবে এই যে ডাল টাল সব পেঁচে চলে গেছে, ডাল গাছের ভাঙে নিয়ে আসতে হয়েছে এই বড়শিতে।